প্রীতি আপু বলেছিল যে প্রীতি আপু কবির ভাইয়ের সাথে কথা বলবে, কবির ভাই নাকি খোঁজ খবর নিয়ে আমার একটা পড়াশোনার ব্যবস্থা করে দিবে।
কবির এনে দিবে তোমার ভার্সিটির খবর, তাহলে তো হয়েছে।
কেন মামি, কবির ভাইয়া কি খোঁজ খবর নিতে পারবে না?
কবির নিজেরই তো কোনো খোঁজ খবর নেই। ও তোর সিনেমা বানানোর জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে টাকা সংগ্রহ করে বেড়াচ্ছে। ও কিভাবে তোমার ভার্সিটির খবর এনে দিবে? সে সময় কি ওর আছে নাকি?
তাহলে তাহলে কি করবো মামি?
আরে বাবা, তোমরা এ যুগের ছেলে মেয়ে না, তারপরে আবার ফ্রান্সে থেকে লেখাপড়া করেছো। ফ্রান্সে অবশ্য অশিক্ষিত মূর্খের অভাব নাই। একটা ভার্সিটির খোঁজ খবর নিতে তোমাদের এত মানুষের কাছে ধর্ণা দিতে হয়। এই যে মোবাইলে গুগল মামাকে জিজ্ঞেস করলেই তো সে সব বলে দেয়। আরে লোকজন তো বলে গুগল মামা নাকি সব জানে। আমাদের সময় তো এসব ছিল না।